প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সাগর ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ সকাল। আমরা আজকে আবারও সে চলে আসলাম আমাদের পরিচিত লোড পয়েন্ট পঞ্চগড়। আমরা ঘুম থেকে উঠে বিসমিল্লার সহিত কিছু গাড়ির ভিডিওর শট নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের টার্মিনালের পাশে আমাদের যে অফিস আছে, ট্রান্সপোর্ট অফিস, অফিসের পিছনে যে আমাদের গাড়িগুলা যেখানে আমরা রাখি সেই জায়গা। এখানে কয়েকদিন যাবৎ গাড়ি অনেক জমে গেছে, কোনো টিপটাপের অবস্থা নেই। আমরা 2 দিন বসে থাকার পরে আমরা আবারও ট্রান্সপোর্ট অফিসে যাব, দেখব যে আজকে বিসমিল্লাহ সহিত টিপটাপ হয় কিনা, কারণ গাড়ি অনেক জমে গেছে। আমাদের নোয়াপাড়া যশোরের অবস্থা খুবই খারাপ, রাস্তা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, এই কারণে ওখানে গাড়ি লোড হচ্ছে না, এজন্য আমরা এলাকার দিকে যাচ্ছি না। দেখি বিসমিল্লাহ সহিত আজকে কী অবস্থা হয়। অবশেষে আমরা ট্রান্সপোর্টে যে আছে আমাদের মূল রাশেদ ভাই, যার ট্রান্সপোর্ট, তার সাথে আমরা কথাবার্তা বলছি, আমার ট্রিপ সম্বন্ধে কথা হচ্ছে। দেখা যাক যদি ট্রিপ হয় অবশ্যই আমরা গাড়ি লোড করব। ট্রিপের অবস্থা ভালো না, যেদিক হোক একদিকে বেরিয়ে পড়বো, কারণ 2 দিন বসে আছে আর ভালো লাগছে না। আমরা সবাই এখানে আছে, যতগুলো এখানে লোকজনের সবগুলো দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রাইভার। আসলে গাড়ি আমরা ট্রিপ অবশেষে ধরে ফেলেছিলাম, ধরে 3টার দিকে গাড়ি পাঠাইছিলাম ঢাকার মাল। এখন আমাদের গাড়ি লোড হয়ে চলে এসছে। লোড হতে গেছিলো তেঁতুলিয়াতে, তেঁতুলিয়া থেকে বালি লোড হয়েছে। গন্তব্য আজকের ট্রিপ হচ্ছে আমাদের পঞ্চগড় তেঁতুলিয়া থেকে ঢাকা বসুন্ধরা। আসলে আমাদের আজকের ট্রিপ পঞ্চগড় তেঁতুলিয়া থেকে বসুন্ধরা। আগেও বলেছি আবারও বলছি, ভাড়া হচ্ছে অনেক কমে গেছে, 2 দিনেই ট্রিপ মার্কেট অনেক কমে গেছে। কারণ হচ্ছে যে ভাড়া এত পরিমাণ কমে গেছে, 2 দিনে 10,000 টাকা ভাড়া নেয়, ভাড়া নাই। এখন আমরা কি করব, কিছু করার নাই, যেহেতু নিজের এলাকার দিকে যশোরের দিকে টিপটাপ নাই, এখন এদিকে যেভাবে হয় সেভাবে চলতে হবে। মার্কেটের অবস্থা বর্তমান খুবই খারাপ, এছাড়াও এই জন্য আর কি যখন যেভাবে চলা লাগে তখন সেভাবে চলতে হয়, এইটাই। তারপরে আমরা পাম্পের থেকে গাড়ি ট্যাঙ্কে লোড করে তারপরে রওনা দিয়েছে। এখন দেখতে পাচ্ছেন রোডের ভিতরে আছি, এটা হচ্ছে নীলফামারীর রাস্তা। দিন অনেক যাবতে কয়দিনে মিলে সব কিছু অনেক সমস্যার ভিতরেই সম্মুখীন হচ্ছি। প্রতি ট্রিপেই একটা না একটা সমস্যা থেকেই যাচ্ছে, এক এক সময় এক একটা বিষয়।
তা যাক, ওটা কোনো বড় বিষয় না। এখন আমরা ওখান থেকে এসে দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের কোম্পানি গাড়িটি আমার আগে আছে। আমাদের তিনটা গাড়ি, কোম্পানির তিনটা গাড়ি তিন দিকে বিভক্ত হয়ে গেছি। আমি ঢাকাতে যাচ্ছি এবং আমার কোম্পানি গাড়ি আমার আগে যেটা আছে এটা যাচ্ছে কুষ্টিয়াতে, এবং আমাদের যে আরেকটা গাড়ি আছে ওটা দুদিন আগে চলে গেছে কুষ্টিয়া থেকে এলাকাতে, ওটাও দু একদিনের ভিতরে চলে আসবে পঞ্চগড়। আর আমরা খুব শীঘ্রই আবার একসাথে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু যদি আবার আলাদা হয়ে যায় অনেক লেট হয় একসাথে হইতে। আর রোডে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, আর ওই সামনে যে গাড়িগুলো যাচ্ছে এগুলো অনেক স্লো যাচ্ছে। আমরা চেষ্টা করব গাড়িগুলো ওভারটেক করার জন্য, কিছুক্ষণের ভিতরে ওভারটেক করব। দেখ, একসাথে আমরা কোম্পানি গাড়িটি ওভারটেকিং করে ফেলেছে, আমিও চেষ্টা করছি ওভারটেক করার জন্য, যা করেই ফেললাম। এরপরে আমরা শেষে আসলাম, এখন আমরা আছি ধাপের হাট। ধাপের হাট এখান থেকে খাওয়া দাওয়া করবো এবং চাকা ঠান্ডা করব। চাকা ঠান্ডা করে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তার আগে আমরা <clears throat> ঢাকায় যাওয়ার আগে আমরা এখানে মাল কাটবো, মাল কেটে তারপরে আবার পার হব। এখানে আমরা কোম্পানির গাড়ি সহ একসাথে আছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা যেহেতু আমাদের গাড়ির সিরিয়াল দিতে হবে, আমরা চলে যাব। আর কোম্পানি গাড়িটি হয়তো 2-10 মিনিট দাঁড়িয়ে যাবে, যেহেতু বগুড়া থেকে আমরা দুই গাড়ি দুই দিকে বিভক্ত হয়ে যাব। যাক, বিসমিল্লাহ সহিত আমরা চলে আসছি মালকাটা পয়েন্টে। আমরা আজকে সরকারি পয়েন্টে লাগাইনি, কারণ সরকারি পয়েন্টে খোঁজ নিয়ে দেখলাম যে অনেকগুলো গাড়ি ওখানে 50 থেকে 60টি গাড়ি জমে আছে। এতে করে আমাদের মাল কাটতে বিকাল হয়ে যাবে। এজন্য আমরা সরকারি পয়েন্টে গাড়ি নিয়ে নিয়ে আজকে বেসরকারি পয়েন্টে ব্রিজের নিচে এখানে মাল কাটছি। এক গাড়ি থেকে আরেক গাড়িতে দেখছেন ওখানে আমাদের এলাকার একটি গাড়ি, বড় ভাই, সেও আমার সঙ্গে ছিলেন। ওনার মাল হচ্ছে ময়মনসিংহ, উনি একসাথে আছে। আমরা ওইখান থেকে মাল কাটার পরে আলাদা করে বিভক্ত হয়ে যাব। এখানে আমরা ও দেব ৭,১০০ টাকা এবং ব্রিজ টোল দেব ২,০০০ টাকা। এবং ওপাশে যে গাড়ি লোড করতে যখন আবার লোড করে বান্দা কমপ্লিট হয়ে যাবে তখন দেব ১০০ টাকা বকশিস।
আমরা সামনে এবং পেছন থেকে সব দিক থেকেই শট নিয়ে এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে গাড়িটি কিভাবে মাল কাটা হয় এবং কিভাবে লোড দেওয়া হয়, এরপরে কিভাবে লোড দেয় সেটাও আপনাদেরকে দেখাবো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই চ্যানেল সেটা অবশ্যই জানাবেন, কারণ আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে আমরা উৎসাহ পাবো কীভাবে, এটা তো ভালোই জানেন। এটি পেয়ে যে প্রচুর পরিমাণ কষ্ট হলো সেটা শেষ নেই, কারণ চারবার রাউন্ড ঘোরা লেগেছে। যারা এ সম্বন্ধে বোঝেন তারা অবশ্যই জানবেন। প্রথম আমার গাড়িতে 260 কেজি মাল বেশি হয়েছে, পরে কেটে দিয়েছি অন্য গাড়িতে। আবার পরের বার গেছি, বলছে 250 কেজি বেশি হয়েছে। যাক, ওইটাও আবার কেটে দিয়েছি। আবার পরের বার ঘুরেছি, বলছে 2 টন মাল বেশি হয়েছে। পরের বার আর আগের আগে সেটি মাল কিছুই করিনি, আবার ঘুরে এসেছি, এবার বলছে যে মাল ঠিক আছে। তাহলে বোঝেন কিভাবে আমরা ওখানে অ্যাডজাস্ট হব। তারপরে আমরা যেখানে লোড করতে আসছিলাম গাড়ি, দেখছেন জায়গার অবস্থা খুবই খারাপ, কাদা এবং প্যাক এখানে হাঁটু পর্যন্ত গিড়ে যাচ্ছে। এখন আমি প্রচণ্ড টেনশনে আছি যে এখানে গাড়ি লোড করার পরে আমাদের গাড়িগুলো উঠবে কি না। যতদিন বৃষ্টি থাকবে ততক্ষণ দিন আর পাবলিক জায়গায় মাল কাটবো না, এতে আমাদের অনেক সিরিয়াল কষ্ট হোক আর যাই হোক, প্রতিজ্ঞা করা মতনই একদিকে আর কি। আমরা এখানে গাড়ি লোড করে বিসমিল্লাহ সহিত আবার উঠে গেছি, কোনো সমস্যা হয়নি। কিন্তু আজকে কঠিন পরিশ্রম করতে হলো। আমরা মাল কেটে বের হয়েছি, ঢাকার দিকে রওনা দেওয়া হলো। এখন আমরা সামনে কালিয়াকৈর যাব, ওখানে যে গোসল খাওয়া দাওয়া শেষে আবার সন্ধ্যার দিকে বিসমিল্লাহ সহিত আবার রওনা দেবো। এর আগে কিছু কথা বলি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এখনও কমেন্ট করেননি, তাদের কাছে অনুরোধ করব যে কে কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে এবং যদি কিছু জানার প্রয়োজন হয় এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যেগুলো ভাড়া, আজকের ভাড়া হচ্ছে আমরা পেয়েছি 70,000 টাকা। এর আগে টিপে গিয়েছিলাম 78,000 টাকা। যেহেতু খোলে মাঝখানে একদিন, এই মাঝখানে একদিনে 8,000 টাকা ভাড়া নাই। তার আগে গিয়েছিলাম 80,000 টাকা। আর এখন ঘুরে এসে ক্যাশ একেবারেই বাঁচছে না বলতে গেলেই চলে। তারপরেও দিনপত্র তো চলতে হবে, বসে থাকলে তো আর হবে না। এভাবে আর কি জীবনযাপন চলছে, মোটর গাড়ির জীবন, এটা তো আর বলার কিছু নাই।
এরপরে আমরা চলে এসেছিলাম কালিয়াকৈর। কালিয়াকৈরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার আগে দুইটা তিনটা গাড়ি আছে ঢাকার 10 টাকা, যেগুলো আমরা একসাথে লোড করেছিলাম, এবং আমার গাড়িটি একটু পিছনে আছেন, দেখতে পাচ্ছেন। এখানে আমরা প্রতিনিয়তই যে প্রতি ঢাকার ট্রিপে আমরা এখানে আসি। এখানে আসার পরে গোসল খাওয়া দাওয়া করি, করে হয়তো যদি সময় থাকে 1-2 ঘন্টা রেস্ট করি। রেস্ট করে আমরা মাগরিবের আজানের দিকে আবার বিসমিল্লাহ সহিত এখান থেকেও রওনা দিই ঢাকার উদ্দেশ্যে। এ ট্রিপে যে পরিমাণ কষ্ট হয়েছে সেটা তো বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। আগের ট্রিপেও কষ্ট হয়েছে, এ ট্রিপেও কষ্ট হয়েছে। যাক, রোডে আমরা 5 থেকে 6 ঘন্টা জাম ঠেলেছি, একেবারে গাজীপুর থেকে নিয়ে চেরাখালী পর্যন্ত প্রচুর কষ্ট করেছি। 4 ঘন্টা ঘড়ি ধরে জ্যাম ঠেলেছি। এখন আমরা বসুন্ধরার গেটে আছি। এখানে আমাদের গেট পাস হবে। গেট পাস হইলে তারপরে আমরা ভিতরে গাড়ি ঢুকাবো। ভিতরে বসুন্ধরার ভিতরে অনেক জায়গা, কত নম্বর ব্লক এবং কত নম্বর রোডে নিয়ে যাবে এটা লেবাররা জানে। অবশেষে বিসমিল্লাহ সহিত আমরা আনলোড পয়েন্টে পৌঁছালাম। রাত্রে এখন 2টা বাজে। 2টার দিকে আমরা গাড়ি খালি করছি। দেখছেন একজন লেবারে গাড়ি খালি করছে। মোট আমাদের গাড়ির কাছে এসেছিল দুইজন লেবার। গাড়ি আনলোড পয়েন্টে লাগিয়ে দিয়ে একটি লেবার চলে গেছে অন্য কাজে। যে একটি লেবারে মাল্লা বাঁচছে, এতে আমাদের অনেক ব্যয়বহুল সময় লেগেছে। রাত্রেও 2টা থেকে গাড়ি 4 ঘন্টা লেগেছে আমার একটা গাড়ি খালি করতে, যা খুবই কষ্টকর বিষয় যেটা। আর এ ট্রিপে কম বেশি একটু কষ্ট হয়েছে, অনেক জ্যাম ঠেলা লেগেছে এবং যেখানে মাল কাটতে হয় ওখানে অনেকবার ঘুরেছি, এটাই। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন সেগুলো অবশ্যই জানাবেন। আর কমেন্টের মাধ্যমে যদি কোনো ভুল হয়ে যায় অবশ্যই জানাবেন যে ভাই ভিডিওটি এমন হবে, এভাবে না এভাবে হবে, অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।